আত্মমর্যাদা বজায় রাখবে, ভিক্ষা করবে না, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং হাদিস সম্বন্ধে আলোচনা করব। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলে লাইভে জয়েন্ট হবেন, আর যারা নতুন তারা প্লিজ সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্ন হচ্ছে, পবিত্রতা ও আত্মমর্যাদা বজায় রাখবে, ভিক্ষা করবে না, এই বিষয়ে আলোচনা করব। উত্তর, প্রকৃত মুসলিম নারী হবে আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ, অমুখাপেক্ষী, কখনো ভিক্ষাবৃত্তি অবলম্বন করবে না। জীবিকার কঠিন অবস্থায় পড়লে প্রশান্ত চিত্তে ধৈর্য ধরবে, বিপদ উত্তরণের জন্য পরিশ্রম বাড়িয়ে দেবে। শুরুতেই হাত পাতা শুরু করবে না। দানকারীদের কাছে গিয়ে নিজের দুরবস্থার বর্ণনা দিয়ে সাহায্য গ্রহণ করবে না। দানকারীদের কাছে গিয়ে নিজের দুর্ব্যবস্থার বর্ণনা দিয়ে সাহায্য গ্রহণ করবে না। দানকারীদের কাছে গিয়ে নিজের দুর্ব্যবস্থার বর্ণনা দিয়ে সাহায্য গ্রহণ যেন করতে না হয় সে চেষ্টা চালিয়ে যাবে। ইসলাম তাকে এ শিক্ষাই দিয়েছে। তাকে আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ, ধৈর্যশীল ও স্বাধীন চেতা হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছে। হাদিসে এসেছে, যে মানুষের কাছে হাত পাতা থেকে বেঁচে থাকতে হয় আল্লাহ তাকে বাঁচিয়ে রাখেন। যে অমুখাপেক্ষী হতে চায় আল্লাহ তাকে মুখাপেক্ষী বানান। যে ধৈর্যশীল হতে চায় তাকে ধৈর্য দেন। আর ধৈর্যের চেয়ে উত্তম সর্বব্যাপী দান আর কেউ দিতে পারে না। ইসলাম ধনীদের সম্পদে গরিবের হক নির্দিষ্ট রেখেছে। কোনো ধরনের খোঁটা বা কষ্ট দেওয়াল ছাড়াই ধনীকে তা দান করতে হবে। একই সময় ইসলাম চেয়েছে গরিবরা যেন এ দান থেকে অমুখাপেক্ষী থাকতে পারে। ঘোষণা করেছে এ দাতার হাত গ্রহীতার হাতের চেয়ে উত্তম। প্রকৃত মুসলিম নারী বা পুরুষদের উচিত সবসময় কাজ করা, যাতে তার হাত নিচের হাত অথবা গ্রহীতার হাত না হয়। এটাই তার জন্য বেশি সম্মানজনক। উত্তম। ইসলাম চায় যে দরিদ্রতা পরিশ্রম করবে, নিজেকে মুখাপেক্ষী বানানোর জন্য প্রাণপণ চেষ্টা করে যাবে, তার কাছে অল্প যা কিছু আছে সেটা নিয়ে কঠোর মেহনত চালিয়ে যাবে। দান সাদকাহর উপর নির্ভর করে বসে থাকবে না, এতে তার মর্যাদা বোধ ক্ষুণ্ণ থাকবে, তার আত্মসম্মান বোধ নিশ্চিহ্ন হওয়া থেকে বাঁচবে। আর তাই রাসূল মিম্বরের উপর দাঁড়িয়ে সাদকাহ ও ভিক্ষাবৃত্তি থেকে বেঁচে থাকার আলোচনায় বলেন, উপরের হাত নিচের হাত থেকে উত্তম, উপরের হাত তোলা দাতার আর নিচের হাত হলো যে ভিক্ষা করছে তার। তো আজকে ভিডিওটির মাধ্যমে বোঝা গেল মুসলিম ছেলে হোক কিংবা মেয়ে হোক, কখনো কারোর কাছে হাত পাতবেন না। চেষ্টা করবেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরিশ্রম করার জন্য এবং কি নিজের মান সম্মান বোধ নিজেকে ধরে রাখার জন্য নিজেই পরিশ্রম চালিয়ে যেতে হবে এবং ইনকাম করার চেষ্টা করতে হবে, সে ছেলে কিংবা মেয়ে যেই হয়ে থাকুক না কেন। মুসলিমদের ছেলে মেয়েদেরকে বলছি, চেষ্টা করবেন নিজের উপার্জন দিয়ে নিজের জীবনযাপন সুন্দরভাবে কাটানোর, যাতে অন্য কারোর কাছে হাত না পাততে হয়। তো আজকের ভিডিওটির মাধ্যমে আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন এবং কি জানতেও পারবেন মুসলিম ছেলে মেয়েদের কি করা উচিত আর কি করা উচিত না। তো আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে ইনশাআল্লাহ একটু আরও সুন্দর ইসলামিক এবং হাদিস সম্বন্ধে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ।